দেখুন বন্ধুরা, আজকে আমরা একটা মন্দিরের আর কি চড়কেরই একটা মেলাতে এসেছি। এই চড়ক না, সরি, ওটা কেটে দাও। দেখুন এই যে রাস্তার পাশ দিয়ে মেলা শুরু হয়েছে, এই যে মেলা চলছে। এই যে দেখুন জিলিপি বাদামের দোকান বসেছে। এই যে দেখুন মেলা চলছে, এখানেও একটা দোকান। এই যে দেখুন সুন্দর কানের এই দোকানে বিক্রি হচ্ছে, সুন্দর সুন্দর কানের। এখানে বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে, গাড়ি। এখানে টেডি খরগোশ বিক্রি হচ্ছে। এটাও বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে এখানে। আনন্দটা ম্যাক্সিমামই বাচ্চাদেরই, বাচ্চাদের খেলনা টেলনাগুলোই বেশি আছে। এই যে দেখুন বাচ্চাদের কত রকমের খেলনা। এই যে দেখুন হার, লেডিস কাঠের হার যেগুলো বলে, ঠিক সেই হার। এই একটা দেখুন কানের দোকান। এই যে দেখুন এখানেও কিছু লেডিস আইটেম ক্লিপ টিউলিপ বিক্রি হচ্ছে। এই যে দেখুন দোলনা, ছোট একটা দোলনা দেখুন। এই যে বাচ্চাদের গাড়ি, গাড়ির দোলনা। দেখুন বাচ্চাদের লাইটিং এক ধরনের খেলনা বিক্রি করছেন ইনি।
এই সাইডে দেখুন মাটির কিছু জিনিস, দেখুন কত সুন্দর। এগুলো হলো লক্ষ্মীর ঘট, নানা রকমের তাল, কুমড়ো, হাঁস, নানা রকম জিনিসের। দেখুন এগুলো প্রত্যেকটাই মাটির তৈরি করা। আর এখানে কাপ প্লেট বিক্রি হচ্ছে। এখানে ফুচকার স্টল দিয়েছে, স্টল বসেছে ফুচকার। এখানে দেখুন বাচ্চাদের খেলনা। এই দোকানটায় দেখুন কত সুন্দর লাইট বিক্রি হচ্ছে নানা রকমের।